আজকের দিনটা হলো আমার জীবনের একদম অন্যরকম দিন। সত্যি কথা বলতে এরকম মানে দিন আমার জীবনে আগে কখনোই আসেনি, বিশেষ করে বিয়ের পরে। তো আজকের আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি একদম মুড অফ নিয়ে। কেন জানি না আমার সাথে এরকম মানে সব সময় হয়, আমি যখন ঘুম থেকে উঠি আমার মুড একদম ভালো থাকে না। জাস্ট আমি মিনিমাম আধ ঘন্টা আমি কারোর সাথে কথা বলি না, মিনিমাম আধ ঘন্টা কারোর সাথে কথা বলি না, পুরোপুরি সাইলেন্টভাবে থাকি। আর তারপরে যেরকম পরিস্থিতি হয় সেরকম মুড চেঞ্জ হয়। যদি ভালো পরিস্থিতি হয় ভালো মুড হয়, আর যদি খারাপ কোনো পরিস্থিতি হয় তো ঝগড়া লেগেই থাকে, তাহলে সকাল থেকে মুডটা পুরো বাজে হয়, মানে আর সারা দিনটাই বেকার যায়। সেই রকমই কী হয়েছে কেন যে সব বলবো, আর কী হতে চলেছে সেটাও বলছি। সকালবেলা উঠে রান্না করেছি ডাল, আলু, গাজর ভাজা, সব কাজ বাজ শেষ করে মানে ঘর বারান্দা সব মুছে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি বাসন মাজা দিয়ে। বাসন মাজা হয়ে গেছে, এখন আমি জামা প্যান্ট কাচাকুচি করছি। আর জামা প্যান্ট কাচাকুচি করতে করতে ভাবছিলাম অনেক কিছু, মনটা একদম খারাপ, সেই জন্য দেখো একদম আমার মুড নেই আর কি, কোনো রকম কিছু করার মুড নেই। কিন্তু আমাদের আর কি আর করার, মুড না থাকলেও সব কাজ করতে হবে আর মুড থাকলেও সব কাজ করতে হবে। সেরকমভাবেই আজকের দিনটা সেরকমভাবেই তৈরি হয়েছে আর কি। সত্যি কথা ভাবতে পারিনি যে এত মন খারাপের মধ্যে এত বড় একটা দারুণ খুশির খবর পাবো। মানে বিয়ের পরে দারুণ খুশির খবর কী হতে পারে? না না না, এরকম কোনো ব্যাপার নয় যে আমি প্রেগনেন্ট বা কিছু, ঠিক আছে, এরকম কেউ ভাববেন না। তো অলরেডি আমার একটা ছেলে আছে, সবাই জানো। আর দারুণ খুশির খবরটা না হয় একটু পরেই বলি, আমি কিন্তু জেনেছি অনেক পরে, তো তোমাদেরকেও একটু পরে জানাই। তো জামা প্যান্ট অনেকটাই কাচাকুচির ছিল, পরিষ্কার করা বাকি ছিল, ছেলের স্কুল ড্রেস হ্যানা ত্যানা, বরের প্যান্ট জামা, আমার ড্রেস। তো চলো সবগুলো তাড়াতাড়ি কাজকর্ম সেরে সুরে নিয়ে তারপরে না হয় বলি নাকি। আর এই যে দেখো এই মানে জামা প্যান্ট পরিষ্কার করা হয়ে গেছে, এখন এগুলোকে রোদে শুকাতে দিতে হবে। তো জায়গা যদিও খুবই শর্ট, মানে খুবই কম জায়গা আমাদের বাড়িতে, সেই কারণে এদিক ওদিক একটু গুছিয়ে গাছিয়ে দিতে হয়, মানে রোদ্দুরটা সব ড্রেসের ওপর লাগে, আর রোদ্দুরটাও কম পড়ে আমাদের বাড়িতে, কারণ এখানে একটা নারকেল গাছ রয়েছে, তারপর আম গাছ রয়েছে, পুরো বাড়িটা অতটা রোদ পড়ে না যতটা আমরা চাই আর কি। তো কী আর করার, গরমের সময় ছাওয়াটাই অনেক শান্তির আর কি মনে হয়। তো এদিকে আমাকেই বাজারে যেতে হবে, আর বাজার থেকে ঘুরে চলে এসেছি। এই যে মাছ চিংড়ি, যা চিংড়িটা ছিল আগেকার, ভাগাভাগি করে রাখছি, যেগুলো রান্না হবে বাইরে রাখবো, আর যেগুলো হবে না সেগুলো ফ্রিজে তুলবো। চলো ফ্রিজে রাখি, আমিই বাজারে গেছি, তো বাজার সেরে এখন রান্না বসাচ্ছি। তো বললাম না সকালবেলা রান্না হয়ে গেছে, আবার কেন রান্না বসাচ্ছি, এরকম তো কোনো ব্যাপারই নয়। বাড়িতে যদিও আমি আর আমার ছেলে থাকি, কেন আমি এতগুলো মাছ রান্না করব? তো বলেই দিই, বলেই দিই, আর বেশি ওয়েট করিয়ে লাভ নেই। আজকের আমার মা আসছে, তো আমি এটা জানি না, মানে জানতামই না সকাল থেকে। আমি যখন বাজারে যাচ্ছি, আজকের আমার এমনিতে বাজারে যাওয়ার কথা ছিল, বর বলে গেছিলো আমার টাইম হচ্ছে না, তুমি একটু বাজারে যাও, আজকে শনিবার। তো বাজারে তো ছেলেকে স্কুল নেই, ওই জন্য ভাবলাম আবার যাবো, কিন্তু মিন্তু করে বাজারে গিয়েছি। বাজারে যেতেই মা ফোন করেছে, বলে আমি একটু পরে যাচ্ছি।
তো কতটা খুশি আর শান্তি যে লাগে আমি মানে ভেবেই পাইনি। ওই জন্য নিজের ইচ্ছা মতো বাজার করলাম। এই যে কাটাবোনা মাছের ঝোল করেছি। আর এখানে দেখো বোন চলে এসছে অনেকটা টাইম পরে। বোন আর মা একসাথেই এসছে, বোন ক্যামেরাটা ধরে দিচ্ছে। এখন যেটা করছি কি বলো তো, মাছের তেল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ির মতো, মাছের তেল মা এনেছে, আর মাছের ঝোলটা হয়ে গেছে, আর বাঁধাকপি তরকারিও হয়ে গেছে। আর এদিকে দেখো, আর শাক এনেছে মা, শাক ভাজা করেছি। আর এদিকে ভাত খেতে বসে গেছি, মাছের তেল দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। আর এই যে বাবু, ও অনেক কিছু বলছিল, ওই জন্য ওর ভয়েসটাও একটু নিলাম। আর এদিকে মা খাচ্ছে, বোন খাচ্ছে। আর মা বোনেরা একটু ক্যামেরাতে মানে অপ্রস্তুতি বলতে গেলে অসুস্থতি ভাব করে, ওই জন্য আমি নিলাম না বেশি। চলো খাওয়া দাওয়া শেষ করি, আবার যেতে হবে, আজকে বিকালে বাগানে যাব। আর এই যে দেখো মিষ্টি, আমার খুব ফেভারেট মানে রসমালাই মিষ্টি, তো মা নিয়ে এসছে, আমার খুবই ভালো লাগে মিষ্টিটা খেতে।
এখানটা খাল আছে।
হ্যাঁ, চাষ করেছে তোর, কোথায় যাবো?
চলো এপাশে চলে যাই। কোথায় যাবো কি কিছু বুঝছি। আমার তুই দেখো ওর লাগছে থাকে।
সহ্য বাবু।
যেতে পারবে, আসো না, আসো।
কোথায় যাবে? যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে তো।
এ বোন, বোন একটু উঁচু কর বোন, একটু উঁচু কর,
তুই সত্যি কেন? ও সরে যা।
তাড়াতাড়ি উঁচু কর, উঁচু কর একটু, ও একটু উঁচু কর, আর একটু উঁচু কর।
ফাইনালি বেরোলো।
আজকের দিনটা সত্যিই কথা মানে অতুলনীয় দিন একটা। আমি ভাবতেই পারছি না কী থেকে শুরু হলো আর কী হয়ে গেল। কত হাসি ঠাট্টা মজা যে করলাম মা আর বোনের সাথে, আর আমি আর আমার ছেলে, সত্যি ভাবনার বাইরে। আমি বাগানের অনেক রাস্তা চিনি না, আর আমি তো সবসময় যাইও না আমাদের বাগানে। আমি একটাই রাস্তা চিনি যেটা আমাকে নিয়ে গেছে সবাই। তো সেই রকমভাবেই আমি যেতে গিয়ে দেখি কাদা ভর্তি, যাওয়া যাবে না, জল চাষ করে ভর্তি করে রেখেছে। আর যেটুকু জায়গা জানতাম এর বাগান দিয়ে তার বাগান দিয়ে আর করমচা গাছের ভিতর দিয়ে যেতে গিয়ে তো আমি হেসে হেসে পাগলের মতো, প্রায় পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। তো সত্যি মাও মজা করেছে খুব, আমারও খুব ভালো লেগেছে, জানি না কার কেমন লেগেছে। আমরা আমাদের বাগান থেকে গোটা কত শিম আর গোটা কত আলু তুলে নিয়ে যাচ্ছি। আমি তো কোনো ব্যাগ আনিনি, আমি তো জানিও না ওখানে কী আছে কী নেই। অনেক দিন বাগানে যাই না, আর খোঁজ খবরও তেমন রাখি না। তো এই যে ওড়নাটা নিয়ে এসেছিলাম, এই ওড়নাটা করে একটুখানি নিয়েছি। আজকের দিনটা অনেক ভালো কেটেছে, আশা করি তোমাদের সবার দিন অনেক ভালো কাটুক, প্রতিদিন তোমাদের মানে অনেক ভালো কাটুক, এই আর কি চাই আমি। তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর সত্যি কথা, আমার মায়ের জন্য সবাই আশীর্বাদ করো, আমার মা যেন সবসময় ভালো থাকে। আমি খুব ভালোবাসি আমি আমার মাকে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।